যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি।
আচ্ছা দাঁড়াও চাচা, তুমি আর ছাতা মাথা দিয়ে এদিকে কোনে যাচ্ছিলে?
চাচা চাচা দাঁড়াও দাঁড়াও। আরে আমি ভোটে দাঁড়াইছি, বুঝতে পারছো না তোমরা? ভোটে ইলেকশন দাঁড়াইছি।
ও চাচা, তা কি মার্কা?
আমার কুত্তা মার্কা, হ্যাঁ কুত্তা মার্কা দাঁড়াইছি।
কুত্তা মার্কা দাঁড়াইছাও? তা কুত্তা মার্কা দাঁড়ায়নি কারণ কি?
কারণ আমি দেখলাম যে আমি ইলেকশনে যদি পাস করি তাও আমি মন্ত্রী, আর যদি ফেল করি তাও মন্ত্রী।
কেন?
ও সবসময় থাকি আমার ওপরে, খুব হাত লম্বা, ধরা ছাড়া, খুব ধরা ছাড়া।
ধরা তারা খুব।
আমি ওই চট্টগ্রাম গেলাম, এই দেখি কি এক ক্যাপচার ধরি সব ভোট আমার।
কি মার্কায়?
সেই কুত্তা আমার ভোটে দাঁড়াচ্ছি।
তো এখন কোন যাচ্ছ তুমি ইলেকশনের জন্য?
আরে গ্রামে গ্রামে ভোট চাই যাচ্ছি,
এখন কোন গ্রামে যাবা?
বসে থাকার সময় এমন।
এখন কোন গ্রাম দিয়ে কোন গ্রামে যাওয়ার ইচ্ছা?
আমি মধুপুর যাচ্ছি, 16 কাদা যাবো, জাফা ক্লিয়ার, জাফা ক্যাপচার কোথায় আছি।
তারপর বেতকাটির বাজার একটু যাই না?
বিনিতকাঠি বাজারে খরচ কিরাম হইস?
ও 6টা দোকানে আমার প্রায় 12-13 হাজার টাকা চলে গেছে চা পানের তার জন্যে।
তার জন্য সমস্যা নেই, যাবে, কারণ ওই গ্রামে লোক মেলা।
হ্যাঁ আমি পাশ করলেও মন্ত্রী, না পাশ করলেও মন্ত্রী, সমস্যা কি আমার?
শুধু এক গ্রামের ভোটে তুমি পাশ হয়ে যাবা।
তারপরও জনপ্রিয়তা হতে হবে আমার।
হ্যাঁ এটাই কথা। আর ওই গ্রামে প্রচুর লোক।
হ্যাঁ হ্যাঁ ওদিকে সব মহিলারা বেশি চেনে, ওর ভোটটা আমার উড়াই দেবে।
হ্যাঁ মৃত্যু যাবা।
হ্যাঁ।